পাইছি রে পাইছি। ওই ফ্রি অ্যাক্টিভিটি ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি অবস্থা, ভালো আছেন না?
এই তো ভালো, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি খবর আজকেও দি ব্রিজে আপনি?
নামেন। হ্যাঁ আজকেও আসলাম,
ও আচ্ছা, কোথায় যাচ্ছেন?
এখানে আসছি ঘুরতে।
ও আচ্ছা, আমি আমি তো একটু তারার ভিতর আছি, আসি আমি পরে এক সময় আপনার সাথে দেখা করব।
আপনি তো সবসময় এক কথাই বলেন যে আপনার তারা আছে, এটা আছে, ওটা আছে।
না না না, সিরিয়াসলি আজকে তারার ভিতর আছি। দেখেন এই যে আমার রাত হয়ে গেছে, বাসায় যেতে হবে, আজকে রাত বেশি হয়ে গেছে, মানে আমার আটটার পরে থেকে বাসায় থাকা, মানে বাসার বাইরে থাকা নিষেধ।
না নামেন, আমি একটা গান বলবো। না আমার একটা গান নিবেন এখন, নামেন।
আরে কি গান নেবো, আরেকদিন নেবো, আপনার গান তো আমি নেই, সমস্যা নাই।
না ভাই, আপনি প্রত্যেক দুধ যেদিনই দেখা হয় না কেন আপনি একটা না একটা অজুহাত দেন।
তাই রে, এ এটি তো মানুষও কয়, কিন্তু আমি তারার ভিতরে থাকলে আমি কি করুম কন?
হ্যাঁ কই
অনেকে তো বুঝেন না আপনারা, আমরা একটু তারার ভিতরে থাকি।
ভাই, একটু লেট হবে না বেশি, আপনি নামেন।
কি গান গাবেন? ভালো গান।
তোমারে পাইলাম না আমি।
ওরে বাবা, তোমারে পাইলাম না, আপনি কারে পাইলেন না, কারে নিয়ে গান গাইবেন?
হ্যাঁ আমার মনের মানুষটা নিয়ে একটা গান বলবো, নামেন।
তাই রে আপু প্লিজ আরেকদিন নেই, প্লিজ আপু।
ভাই আর বাহানা করেন না তো, নামেন।
ধরো কয় বাহানা করেন না, অন্যদিন নিলে হইব না, আমি তো নেই, দেখা তো হয় আপনার সাথে, নিতে হইব।
না আজকে নিতে হবে, এখনই। না আজকে নিতে হইব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, গাড়িটা আমি সাইড করে দিতেছি, নেই তাহলে আর কি করার।
আচ্ছা বাহানা।
গান কিন্তু ফাটাই দিতে হইব গান গায়ে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ তো দেখি আমাদের আপু কি গান গায়। ঠিক আছে, গাড়িটা এখানে থাক। তাহলে গাড়ির পাশে দাঁড়ান একটু, আমাদের এইখানে এই গাড়ির পাশে দাঁড়াই। হ্যাঁ তাহলে বলেন, গান বলেন শুনি।
আচ্ছা ঠিক আছে। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। দমক জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না আর সুখে। দমক জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না আর সুখে। আমি কেবল কিবা পাইলাম হিসাব চাই না তার, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। জীবনের এই পারে যদি আরেক জীবন থাকে, সাদের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সাদের জীবন বন্ধ দিয়া পাই যেন তোমারে, জনম জনম আমার সুরে তোমারই গানে গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
অসাধারণ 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 দর্শক, অসাধারণ গান হয়েছে।
গানটা শেষ,
সে হয়েছে না, সে হয়েছে আপনারটা ভালো লাগছে?
আমার কাছে ভালো লাগে নাই, দর্শকের কাছে কেমন লাগছে দর্শক বলবে সেটা।
ভালো লাগে নাই? আচ্ছা আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই কমেন্ট করবেন গানটা আপনার কেমন লেগেছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।